নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আমাদের জীবনে প্রত্যেকটি কাজের শুভ সময় নির্বাচনের ক্ষেত্রে এবং শুভ কার্য সম্পাদনের ক্ষেত্রে নক্ষত্রের ভূমিকা অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আজ জানব কোন কোন কাজের ক্ষেত্রে কোন নক্ষত্রে সম্পাদন করলে তা শাস্ত্রীয় মতে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ী হতে পারে। দেখুন, যখন কোনো মন্ত্রী বা অন্যান্য কোনো সরকারি গুরুত্বপূর্ণ পদে যখন শপথ গ্রহণ হয়, সেই শপথ গ্রহণকালে বা কোনো শহর বা কোনো ফলকের যখন ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বা শিলান্যাস করা হয়, এমন ক্ষেত্রে কিন্তু সর্বদা রোহিণী নক্ষত্র, উত্তর ফল্গুনী নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই করা উচিত। এই চারটি নক্ষত্র নক্ষত্রমণ্ডলীতে স্থির নক্ষত্র নামে অভিহিত। তাই এই চারটি নক্ষত্রে যদি আপনারা এই ক্রিয়াগুলি, এই কাজগুলি করছেন, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ লাভকারী এবং ফলদায়ী হয়ে থাকবে। যে কোনো শিল্পারম্ভের ক্ষেত্রে বা শিল্প উদ্যোগের ক্ষেত্রে কথাবার্তা চালাচ্ছেন, এমন ক্ষেত্রে কিন্তু সর্বদা অশ্বিনী নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং অভিজিৎ নক্ষত্রের বিশেষ মুহূর্তে কিন্তু আপনারা যদি এই কাজকর্মগুলি করছেন, এতে বিশেষ শুভ ফলপ্রসূ আপনাদের ক্ষেত্রে আপনারা হতে দেখতে পাবেন। দেখুন, বাহন ক্রয়, অনেকেই আপনারা দু চাকা, মোটর সাইকেল, সাইকেল বা কোনো রকম গাড়ি, যে কোনো, সে জলযান হতে পারে বা যে কোনো যানই হতে পারে, আপনারা যদি ক্রয় করতে চাইছেন, এমন ক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনাদের সর্বদা চর নক্ষত্রে আপনাদের কিন্তু এগুলি ক্রয় করা উচিত। চর নক্ষত্র কোনগুলি? দেখুন, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র হচ্ছে চর নক্ষত্র। এই তিনটি নক্ষত্রযুক্ত দিনে যদি আপনারা বাহন ক্রয় করছেন, তা আপনাদের জন্য অত্যন্ত বিশেষ শুভ। এছাড়াও পুনর্বসু নক্ষত্রেও কিন্তু বাহন ক্রয় করা যেতে পারে, তা বিশেষ ফলদায়ী আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে। বিবাহ ব্যতীত অন্য যে কোনো কাজের জন্য পুষ্যা নক্ষত্র কিন্তু বিশেষ শুভ। অর্থাৎ পুষ্যা নক্ষত্রে আমরা তন্ত্রোক্ত উপায়ে যখন বিভিন্ন ক্রিয়াকলাপ করে থাকি, তখন মূল উত্তোলনের ক্ষেত্রে রবি পুষ্য যোগের ক্ষেত্রে দেখা হয়, রবিবার যদি পুষ্যা নক্ষত্র পড়ে যাচ্ছে তা বিশেষ শুভ। এবং যদি কখনো বৃহস্পতিবার পুষ্যা নক্ষত্র পড়ে যাচ্ছে, তাকে বলা হয় গুরু পুষ্য যোগ। এরকম দিনে কিন্তু সোনা ক্রয় করা শুভ। তাই বিবাহ ব্যতীত পুষ্যা নক্ষত্রে বিবাহ হয় না, বিবাহ ব্যতীত যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্র ভীষণ শুভ হয়ে থাকে।
নবজাতকের যখন নামকরণ হয়, এমন ক্ষেত্রে জাতিকার জন্মের 10 দিন বা 12 দিন বা 16 দিন বয়সে যদি অনুরাধা নক্ষত্র পড়ছে, পুনর্বসু নক্ষত্র পড়ছে, মঘা নক্ষত্র, উত্তর ফল্গুনী, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, শতভিষা, স্বাতী, ধনিষ্ঠা, শ্রবণা, রোহিণী, অশ্বিনী, মৃগশিরা, রেবতী, হস্তা, পুষ্যা, যদি এই নক্ষত্রগুলি পড়ছে এবং বার যদি সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী হবে এই দিনে নামকরণ করা। নবজাতকের অন্নপ্রাশনের ক্ষেত্রে জাতক জাতিকার জন্মের ষষ্ঠ, অষ্টম এবং নবম মাসে যদি অশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, ধনিষ্ঠা, পুষ্যা, হস্তা, অনুরাধা, শ্রবণা, শতভিষা এবং চিত্রা নক্ষত্রযুক্ত বুধ, বৃহস্পতি বা শুক্রবারে কোনোভাবে কানেক্ট হচ্ছে, তাহলে কিন্তু সেই দিন আপনারা কিন্তু অন্নপ্রাশন করাতে পারেন, এতে বিশেষ শুভ ফল প্রাপ্তি ঘটবে। দেখুন, জন্মের পরে প্রথম কেশ কর্তন, অর্থাৎ প্রথম যে চুল ফেলা হয়, চুল কাটা হয়, সেই চুল নবজাতকের ক্ষেত্রে কাটার ক্ষেত্রে তৃতীয় বা পঞ্চম বর্ষে যদি পুনর্বসু নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, রেবতী নক্ষত্র, পুষ্যা, চিত্রা, অশ্বিনী, হস্তা নক্ষত্র যদি হচ্ছে, তাহলে সোম, বুধ, বৃহস্পতি এবং শুক্রবারে যদি চুল কাটা হচ্ছে তা অত্যন্ত বিশেষ শুভ। মাথায় রাখতে হবে প্রতিপদ এবং পূর্ণিমা তিথি যেন কোনোভাবেই না আসে, তাহলে কিন্তু তা অত্যন্ত শুভ হতে পারে। বিদ্যারম্ভের ক্ষেত্রে অনেকেই সরস্বতী পুজোর সময় শ্রী পঞ্চমীর দিন বিদ্যারম্ভ করে থাকেন। এছাড়া নবজাতকের পঞ্চম যখন 5 বছর যখন বয়স হবে, সে পঞ্চম বছরের যে 5 মাসের যে পঞ্চম দিন যেখানে হবে আর কি, সেই দিন যদি জন্ম নক্ষত্র বা সেই সময়কালে জন্ম নক্ষত্র যখন কাছাকাছি অশ্বিনী, পুনর্বসু, আদ্রা, হস্তা, চিত্রা, স্বাতী, শ্রবণা, রেবতী এইগুলি যখন পড়বে, সেই সময়কালে সোম, বুধ, বৃহস্পতি বা শুক্রবারে কিন্তু আপনারা বিদ্যারম্ভ শুরু করতে পারেন, তা অত্যন্ত বিশেষভাবে শুভ হবে সেই সন্তানের ক্ষেত্রে। দেখুন, গৃহ স্থানান্তরণ, অর্থাৎ অনেক সময় হয় কি, আপনি যেই বাড়িতে এখন বর্তমানে বসবাস করছেন সেই বাড়ি থেকে একটি অন্য বাড়িতে যাবেন, এমন ক্ষেত্রে বা আপনি ভাড়া রয়েছেন, আপনি বাড়ি পরিবর্তনের বিষয় রয়েছে আপনার ক্ষেত্রে, আপনি গৃহের স্থানান্তরণ চাইছেন, অথবা আপনার বাড়িতে কনস্ট্রাকশন হবে, আপনি অন্য কোনো বাড়িতে গিয়ে থাকবেন, আপনার বাড়িতে কাজে হাত দেবেন, সেক্ষেত্রে কোন দিন আপনার গৃহ স্থানান্তরণ করা উচিত? দেখুন, গৃহ স্থানান্তরণের ক্ষেত্রে পরিবারের সদস্যদের জন্ম নক্ষত্র ব্যতীত অনুরাধা, মৃগশিরা এবং হস্তা অত্যন্ত শুভ কার্যকরী। এই দিন যদি আপনারা গৃহ স্থানান্তরণ করছে ফায়দা মিলবে। এবার বলবো গৃহ সংস্কার নির্মাণের ক্ষেত্রে, অর্থাৎ আপনার বাড়ি ছিল, আপনার বাড়ি আছে এবং সেইখানে আপনি কোনো কিছু কনস্ট্রাকশন করতে চাইছেন, এক্সট্রা কোনো একটি পার্টে কনস্ট্রাকশন করতে চাইছেন, এরকম গৃহ সংস্কার নির্মাণের ক্ষেত্রে সব থেকে শুভ মুহূর্ত হলো বৃহস্পতিবার, যখন রোহিণী, মৃগশিরা, অশ্লেষা এবং উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখন গোচরগত হয়, অর্থাৎ বৃহস্পতি যখন এই নক্ষত্রগুলির উপর থেকে যখন গোচর হবে, সেই সময়কালে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, সেই সময় যদি আপনারা কনস্ট্রাকশনের কাজকর্ম করছেন তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দেবে। দেখুন, সর্বদাই মাথায় রাখতে হবে, যখন অস্ত্রোপচার আপনারা করছেন, নিজের সার্জারি করছেন, সেই সময় সার্জারি করার সময় শুভ মুহূর্ত গণ্য করা হয়। চন্দ্র যখন শুক্লপক্ষের একাদশী তিথি থেকে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি পর্যন্ত থাকবে, এই সময়কালকে অত্যন্ত বিশেষ বলবান বলা হয়েছে, কিন্তু কখনোই যেন পূর্ণিমা তিথি না হয়। এছাড়াও জন্ম নক্ষত্র যদি আদ্রা, জ্যেষ্ঠা, অশ্লেষা বা মূলা হয় এবং তা যদি চতুর্থী, নবমী, চতুর্দশী তিথি হয়, তাহলে কিন্তু অস্ত্রোপচার থেকে নিবৃত্ত থাকা বাঞ্ছনীয়। উপরোক্ত শনি এবং মঙ্গলের যদি যুক্তি সংযুক্ত হচ্ছে, অর্থাৎ শনি মঙ্গল এক জায়গায় রয়েছে বা দৃষ্টি বিনিময় করে কোনোভাবে যুক্ত হয়েছে, এমন ক্ষেত্রেও কিন্তু কোনোভাবেই আপনাদের অস্ত্রোপচার সেই সময়কালে কখনোই করা উচিত নয়। বিবাহের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, জ্যেষ্ঠ পুত্র যিনি থাকেন, যিনি বড় পুত্র থাকেন, যাকে জ্যেষ্ঠ পুত্র বলা হয়, বা কন্যার বিবাহের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়। জ্যেষ্ঠ অর্থাৎ তিনি যদি বড় হন কন্যা, তার ক্ষেত্রেও একই, জ্যৈষ্ঠ মাসে এবং জ্যেষ্ঠা নক্ষত্রে কখনোই কিন্তু বিবাহ করা উচিত নয়। তাহলে তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর খারাপ ফল তার বৈবাহিক জীবনে কিন্তু অবশ্যই নেমে আসতে পারে। তাহলে আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম নক্ষত্র ভিত্তিক বিভিন্ন আলোচনা, যে নক্ষত্র অনুযায়ী কোন দিন আপনারা কি কাজকর্ম করবেন, যার মাধ্যম দিয়ে আপনাদের জীবনে সমস্ত কাজের ক্ষেত্রেই আপনারা সুফল পেতে পারেন। আমাদের এই ছোট ছোট উপস্থাপনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।